সাব্রুমের সাংবাদিক সুকান্ত দাসের পিতা সাধন দাস গত বুধবার সাব্রুম মহকুমা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে তিনি দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। তার পরলোক গমনের খবরে সুকান্ত দাসের পরিবারের প্রতি সমবেদনা জানাতে তাদের বাসভবনে গেলেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত। সঙ্গে ছিলেন বিজেপির সাব্রুম 40 মণ্ডলের নেতা অপূর্ব রাহা। তারা প্রয়াতের পরিবারের সদস্যদের সাথে দেখা করে শোক প্রকাশ করলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিলেন।
নমস্কার। সাব্রুম প্রেস ক্লাবের অন্তর্গত নিউজ ভ্যানগার্ড এবং প্রতিবাদী কলমের সাংবাদিক সুকান্ত দাস মহোদয়ের পিতা সাধনচন্দ্র দাস স্বর্গীয়, উনি গত 3 দিন আগে ইহলোকে মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন বার্ধক্যজনিত কারণে। আজ ওনার বাড়িতে আসি, সমবেদনা জ্ঞাপন করি, পরিবারের লোকদের সাথে কথা বলি। তো উনি বার্ধক্যজনিত কারণে মারা গেছেন, 91 বছর বয়স হয়েছিল ওনার। গত 3 দিন আগে উনি মারা গেছেন। আজকে ওনার ছেলে, যিনি প্রতিবাদী কলম এবং নিউজ
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।